হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও। তো আমরা অবশেষে চলে যাচ্ছি চট্টগ্রাম ডিসি পার্কে। আপনারা দেখতেছেন, আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে চট্টগ্রামের ঐতিহ্য ডিসি পার্ক কতটুকু কতটুকু সুন্দর। তো যারা আজকে আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আজকে কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি, চট্টগ্রাম যে সৌন্দর্যটা। আমরা এখন চলে আসলাম, আমরা কালুশাহ বাইপাস চলে আসছি, আপনারা দেখতেছেন। সো এখন ঢাকা মহাসড়কের গাড়িগুলো আপনারা দেখতেছেন চট্টগ্রামের দিকে ঢুকতেছে। আমরা ডাইন সাইডে দিয়ে গাড়ি ঢুকতে দিচ্ছে না আমাদেরকে, আমরা এখন বাম সাইডের দিকে যাচ্ছি। গাড়ি ঘুরিয়ে সামনে দিয়ে আমরা আবার ডাইন সাইডে আসতে হবে। তো সন্ধ্যা হয়ে গেছে, আসলে গাড়ি রোডে অনেক প্রচুর পরিমাণ, তার কারণে জায়গায় জায়গায় জ্যাম লেগে আছে, আপনারা দেখতেছেন। আমরা এই পাশ থেকে ওই সাইডে যাবো, আপনারা দেখছেন প্রচুর জ্যাম দুই সাইডেই। সো জ্যামের কারণে আসলে আমাদের আজকে লেট হয়ে যেতেছে। আমরা দ্রুত যাওয়ার জন্য খুব প্ল্যানিং করতেছি, জ্যামের কারণে আমরা আসলে যেতে পারতেছি না। আপনারা দেখতেছেন ইতিমধ্যে জায়গায় জায়গায় জ্যাম লেগে আছে। তো চট্টগ্রাম ডিসি পার্কে যেতে হলে আসলে একটু আমি মনে করি একটু তাড়াতাড়ি বের হতে হবে। আমরা দেখেন ডিসি পার্কের প্রায় কাছাকাছি। তো যেতে পার্কে আজকে প্রচুর পরিমাণ নাকি মানুষ শুনতেছি। আপনার সূর্য, তার কারণে রোডের চারিদিকে জ্যাম লেগে আছে। সূর্য এখন ডুবি ডুবি অবস্থায়। আপনারা দেখতেছেন আমাদের গাড়ি, যেহেতু আমরা আসলে বড় যানবাহন নিয়ে আসলে কিন্তু এত দূরে আসতে পারতাম না, যাতে আমাদের ছোট যানবাহন আমরা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো আপনাদেরকে আমরা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। আপনারা যারা আমাদের এই ভিডিও ব্লগ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন যে আমাদের এই ভিডিওটি কতটুকু সুন্দর হয়েছে, চট্টগ্রাম কতটুকু সুন্দর। আপনি দেখাচ্ছি কোথায় এই ডিসি পার্কের অবস্থিত, আপনারা কীভাবে ডিসি পার্কে আসবেন আমি সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে বলে দিব। যারা ঢাকা থেকে আসবেন তারা কালুশাহ বাইপাস নেমে যাবেন, যারা চট্টগ্রাম আসবেন তারা একাকান হয়ে বাইপাস এসে নেমে ডিসি পার্কের দিকে চলে যাবেন, অর্থাৎ সি সি বিচের রোডে চট্টগ্রাম চট্টগ্রাম ডি সি সি বিচের রোডে আপনারা দ্রুত চলে আসবেন। আমরা ফাইনালি চলে আসলাম। দেখেন ডিসি পার্কের সামনে প্রচুর পরিমাণ দর্শনার্থী এখানে, আসলে না আসলে বোঝা যাবে না এখানে এত দর্শনার্থী। আর আমরা যেরকম ভাবছি ওরকম কিছুই না, তার চেয়ে হাজার হাজার লক্ষ লক্ষ এখানে দর্শনার্থী। তো এখানে যারা আসছেন সবাই সবাই পরিবার নিয়ে আসতেছি, দেখতেছি আমরা। যেহেতু এই ডিসি পার্কে চট্টগ্রাম জেলা প্রশাসক এটা চালু করছেন। তো দেখতেছেন এখানে প্রচুর দর্শনার্থী, আসলে এত দর্শনার্থী এখানে আসছেন আমরা আসলে কখনো কল্পনা করিনি। সো আমরা এখন আমরা এখন গাড়ি পার্কিং করব সামনে, যে কিভাবে পার্কে ঢোকা যায়। আমরা প্রথম প্রথম গেটটি আমরা ওভার করে ফেলছি, দ্বিতীয় গেটটি আমরা ওভার করে ফেলছি। মেন গেটটা দিয়ে আমরা প্রবেশ করার জন্য চেষ্টা করব। গাড়ি পার্কিং করে দেখতেছেন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী। ইভেন আমরা দেখতেছি যে বাইরে যেরকম মানুষ তার দুই গুণ মানুষ ভিতরে আছে, কানায় কানায় ভরা পার্কের। তো যারা এই পার্কে আসতে চান অবশ্যই পরিবার পরিজন নিয়ে আসা আসতে পারবেন। খুব সুন্দর একটি পরিবেশ এখানে, কোনো শৃঙ্খলা সব কিছুই ঠিক আছে। তো আপনারা যারাই আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদেরকে আমি সম্পূর্ণ এই পার্কের ভিডিওটি দেখানোর জন্য খুবই চেষ্টা করতেছি। তো আপনারা ফাইনালি আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে সবই দেখাবো। আমরা প্রথম গেট দিয়ে ঢোকার জন্য চেষ্টা করতেছি, দেখতেছেন ইভেন এখানে প্রচুর মানুষ, দর্শনার্থী। তো দর্শনার্থী আমরা আমাদের গাড়িটা পার্কিং করার জন্য চেষ্টা করতেছি, দেখতেছেন। হ্যাঁ, আমাদের গাড়িটা এখন আমরা পার্কিং করব। পার্কিং করে আমরা এরপর আমাদের অবস্থানে আমরা ফিরে যাব। আপনারা দেখতেছেন আমাদের গাড়িটা পার্কিং করছি। আমি এখন চলে যাচ্ছি প্রথম গেট দিয়ে। এখানে দেখেন শত শত হাজার হাজার দর্শনার্থী সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন ভিতরে ঢোকার জন্য, প্রবেশ করার জন্য, আসলে প্রবেশ করতে পারতেছে না, হিমশিম খেয়ে যাচ্ছে প্রচুর দর্শনার্থীর কারণে। সবার হাতে টিকিট আছে। তো ফাইনালি আমি কোনো টিকিট কাটি নেই, আমার প্ল্যানিং ছিল আমি টিকিট কেটে ভিতরে ঢুকবো। যখন আমি সামনে পড়ে গেছি, আসলে এক ধাক্কার সাথে আমাকে ভিতরে আমি ঢুকে গেছি। সো আসলে এখানে না বললে হয় না, এত দর্শনার্থী, ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। কারণ বিশেষ পরিবেশটা এত সুন্দর করে বানাইছে, এখানে মানুষ একবার যারা আসেন বারবার আস দেখতে আসেন। আসলে কার কাছে কীরকম লাগে আমি জানি না। দেখেন উপরে লেখা আছে ডিসি পার্ক চট্টগ্রাম। আপনারা যারা চট্টগ্রাম আছেন অবশ্যই ঘুরতে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। পরিবার পরিজন নিয়ে যারা ঢাকা আছেন তারাও অবশ্যই ঘুরতে আসতে পারবেন এখানে। তো একটা কথা মাথায় রাখবেন, আমাদের এটা এই ভিডিওটা হচ্ছে প্রথম পর্ব। আমাদের ভিডিওটা অনেক লং, কিন্তু আসলে আপনাদেরকে এত লং ভিডিও দেখাতে গেলে অনেক প্রচুর পরিমাণ সময় লাগবে। তো সেই সময়টুকু আমি পাইনি, আমি আপনাদেরকে শর্টকাটে আজকে এই ভিডিওটি এতটুকু দেখিয়েছি।
আগামীকালকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আপনাদেরকে দ্বিতীয় পর্বটা আমি দেখাবো, কারণ ভিডিওটা অনেক ভিতরে কতটা সৌন্দর্য এটা আপনাদের মাঝে যদি আমি তুলে না ধরি আসলে আপনারা সবাই মন খারাপ করবেন। তা আমি আপনাদেরকে যেতে আজকে অনেক কষ্ট হয়েছে আমার ভিতরে ফাইনালি ঢুকতে, তো সেই জন্য আমি আজকে আপনাদেরকে এই পর্যন্ত দেখার জন্য খুব চেষ্টা করতেছি চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি আসলে যদি ভালো লাগে আপনাদের মতামত আমাকে জানাবেন, আমি আরও ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য খুবই চেষ্টা করব। যারা কমেন্ট করে জানাবেন, আর যারা ইউটিউবে দেখবেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। আমি আরও সুন্দর ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে দ্বিতীয় পর্বের জন্য আপনারা আমার পাশে থাকবেন। দ্বিতীয় পর্ব অবশ্যই আমি আপনাদেরকে কালকে দিব। দ্বিতীয় পর্ব খুবই সুন্দর, তৃতীয় পর্ব খুব সুন্দর, ভিতরে কত একটা সৌন্দর্য। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি আজকের মতো এতটুকুই ভিডিও করে দেখানো।